এই টিয়া, কি করছিস?
কি একটা খেলছি।
তোর জন্য একটা জিনিস এনেছি।
তাই মা?
হ্যাঁ, তুই কি নিতে চাস?
হ্যাঁ, দাও দাও।
তাহলে চোখ বন্ধ কর, হাত পাত। এই দেখ একটা নতুন মেকআপ বক্স,
thank you মা।
খুলে দেখ।
ওয়াও,
খুশি তো?
হ্যাঁ খুশি।
যাই গিয়ে দেখি টিয়া কি করছে। এই টিয়া, দেখে ফেলেছি।
আগে কোনো দেখিনি, আগে কোনোদিন দেখিনি রসমালাই খাচ্ছি, মেরে বালি চাপা দিয়ে দেবো।
অ্যাঁ?
হ্যাঁ রই, হ্যাঁ।
এই টিয়া, কি খাচ্ছিস?
কি রসমালাই?
আমাকে একটু দিবি?
হুম, তুমি কিনে খাও গিয়ে।
এ টিয়া, ওই দেখ, ওইদিকে একটা ডালে একটা কালো কাক বসে আছে।
হুম, কই দেখতে পাইনি তো।
দেখ ওইদিকে দেখ। এই কান্না করি না, থাম থাম থাম, এই নে। যাই টিয়া কি করছে গিয়ে দেখি। এ কি, টিয়া চিংড়ি মাছ খাচ্ছে। টিয়াকে একটা চাই, দেয় নাকি দেখি। এ টিয়া, টিয়া তুই কি খাচ্ছিস?
কি চিংড়ি মাছ
আমাকে একটা দে না।
দিব না, তুমি কিনে খাও গিয়ে। হ্যাঁ নয়, হ্যাঁ।
এই চিংড়ি মাছ ভাজাগুলো এখানে রেখে দিয়ে যাই, পরে খাবো। যাই রেখে দিয়ে যাই, একটু জলটা নিয়ে আসি গিয়ে। এই টিয়া, তুই কি করছিস?
এটা নাচানাচি করছি।
তোর জন্য একটা খাবার এনেছি, তুই কি খেতে চা?
হ্যাঁ কই দাও দাও।
চোখ বন্ধ কর, হাত পাত। এই দেখ রসমালাই, ট্যান ট্যান।
ইয়ে আমার সোনা মা, ভালো মা।
খেয়ে দেখো, তুমি খুব খেতে ভালোবাসো তো।
রস
কেমন টিয়া?
হেভি টেস্টি মা।